অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, india যদি নিউজিল্যান্ডকে হারাইতে পারে আমি আমার মাথায় 50টা ডিম ভাঙবো। শুধু ডিম ভাঙবই না, ডিম ভাঙ্গা পুরা শরীরে লাগাই দিব একদম।
আচ্ছা, এসব বাঞ্চতগিরি করবো না, সোজা মেন টপিকে আসা যাক। তোমার মাথায় ডিম ভাঙা ভিডিও কবে দেখতে পাবো? ভবিষ্যৎ প্রেডিকশন তুমি যেটা করেছিলে সেটার একদম উল্টে গেছে, তাই ভারতকে নিয়ে অন্তত উল্টোপাল্টা প্রেডিকশন না করা উচিত। যে প্রেডিকশনটা করা হয় সেটা উল্টোটা হয়ে যায়। কুত্তার পেছন থেকে জন্ম হয়েছে যার, কি কুত্তার পেছন থেকে জন্ম হয়েছে যার, শুনেছি imon talukdar নাম নাকি তার। এই ভিডিওতে তাকে নিয়ে করবো একটু ফুল সজ্জা, এই ভিডিওতে তাকে নিয়ে একটু করবো ফুল সজ্জা। আর ভিডিওটা দেখে এনজয় করো তোমরা, তোমরা পেও না লজ্জা। আচ্ছা, তো আজকে যে পাগলা চন্দ্রের বিষয়ে কথা বলতে চলেছি, I think তাকে কেউ না কেউ একবার না একবার সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছো।
এখন আমার মাসে ভিক্ষাও দেয় না,
সে প্রতিবার নিজে থেকে চ্যালেঞ্জ নেয়, ভারতের বিপক্ষে গিয়ে চ্যালেঞ্জ নেয়।
india র সাথে ভাঙ্গান ইসলাম। এখন আমার মাসে ভিক্ষাও দেয় না, দূরে দূরে মারে। আরে আমি ভাই কেড়ে যে চ্যালেঞ্জ ইসলাম india র সাথে, india র সাথে চ্যালেঞ্জ দিয়ে আমার অবস্থা খুব খারাপ।
তা বাঞ্চদ কাকা, চ্যালেঞ্জ নেওয়ার আগে 10 বার তো ভাবা উচিত যে আমি কার বিষয়ে চ্যালেঞ্জ নিচ্ছি।
আরে এখন আমি কি যে করি, যাই এখন রাস্তাঘাটে একটু বেরোই, দেখি আরেকটা বাড়িতে যাই, গিয়ে দেখি কেউ নি কিছু দেয়। ভাই তো কারণ ধরছি ভাই, জীবনে আর কোনোদিন india র সাথে পাঙ্গা নিব না।
আচ্ছা, তাহলে কথা দিচ্ছ যে আর জীবনে কোনোদিন চ্যালেঞ্জ নেবে না?
ভাই তো কারণ ধরছি ভাই, জীবনে আর কোনোদিন india র সাথে পাঙ্গা নিব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা দিলে কিন্তু আর কোনোদিন india র সঙ্গে পাঙ্গা নেবে না। আচ্ছা, এইভাবে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তার আবার একটা রোগ আছে, তাকে গাঁজার সঙ্গে হালকা হরলিক্স বেটে খেতে হয়, নয়তো তার আবার রাত্রে ঘুম হয় না। কিন্তু ব্যতিক্রমভাবে সে একটু এই ডোজটা বেশি পরিমাণে নিয়ে নিয়েছিল, তাই সে সব কিছু ভুলে যায় এবং আবারও india র বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ নিয়ে বসে এবং সেই চ্যালেঞ্জটাও বাঞ্চত কাকা হেরে যায়।
অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, india যদি নিউজিল্যান্ডকে হারাইতে পারে আমি আমার মাথায় 50টা ডিম ভাঙবো। শুধু ডিম ভাঙবই না, ডিম ভাঙ্গা পুরা শরীরে লাগাই দিব একদম।
গাঁড় মেরেছে। আরে ভাই, তুমি তো এক্ষুনি বললে না তুমি ভারতের সঙ্গে আর কোনোদিন পাঙ্গা নেবে না, আরে তার সত্ত্বেও পাঙ্গা নিতে আইলো কি করতে?
মানে আমি চ্যালেঞ্জ করলাম ভাই, চ্যালেঞ্জ নাম্বার 4। আমি এর আগে বলছিলাম, চ্যালেঞ্জ করছিলাম দুধ দিয়ে গোসল করবো করছি, মাথা নাড়া করবো করছি, ভিক্ষা করবো করছি, এবং চ্যালেঞ্জ নাম্বার 4, এবং আমি বিশ্বাস করি চ্যালেঞ্জ নাম্বার 4-এ আমি জিতে যাব।
হ্যাঁ, তবে আর যাই হোক, এই পাগলা চন্দ্র আর কিছু করুক না করুক, চ্যালেঞ্জ দিয়ে কিন্তু চ্যালেঞ্জটা রাখে, I mean কথা দিয়ে কথা রাখে, এটা বেশ তার একটা ভালো পয়েন্ট। না মানে অনেকে আছে না চ্যালেঞ্জ নেয় কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করে না, কিন্তু ইমনদা বেশ ভালো, একদম যেটা কথা দেয় সেটা কথা রাখে। এটাতে তোমাকে আমি 100 200 দিচ্ছি।
মানে আমার মাথায় ডিম ভাঙার প্রয়োজন হবে না, কারণ india র মতো দল কখনো নিউজিল্যান্ডকে হারাতে পারবে না। যদি হারাতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম ভাই, আমার মাথায় আমি 50টা ডিম ভাঙবো।
আরে এ তো দেখছি আইআইটি বাবার থেকেও এক ধাপ এক্সট্রা লেভেলে আছে, মানে ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটার প্রেডিকশন তারা চুটকির মধ্যে দিয়ে দিচ্ছে। মানে একবার ভাবে না এক চুটকিতে কমপ্লিট, যে প্রেডিকশন সামনে কি হতে চলেছে।
आपकी औकात बता रहा हूँ सर, बुरा नहीं मानना सर।
আচ্ছা, ভারত যদি নিউজিল্যান্ডকে হারাতে পারে তাহলে কি করবে?
যদি হারাতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম ভাই, আমার মাথায় আমি 50টা ডিম ভাঙবো।
হ্যাঁ, 50টা ডিম।
50টা ডিম কিনতে গেলে যে টাকাটার দরকার হয় সেই টাকাটা আছে?
অবশেষে india র 30 রানে 3 উইকেট শেষ। শক্তিশালী নিউজিল্যান্ডের সামনে টিম india র ব্যাটাররা অসহায় আত্মসম্পন্ন করতেছে, অসহায় আত্মসম্পন্ন করতেছে।
কি সম্পন্ন করতেছে? আরে বাঞ্চন চাচা, আত্মসম্পন্ন নয়, আত্মসমর্পণ করতেছে।
প্রথমে হচ্ছে শুভমন গিল, তারপর রোহিত শর্মা, নাও বিরাট কোহলি, গ্লেন ফিলিপস যে ধরনের ক্যাচটা নিল ভাই, এই জন্য নিউজিল্যান্ড ক্রিকেট বিশ্বের সবচেয়ে দামি এবং শক্তিশালী দল, তারা এটা প্রমাণ করে দিল। 30 রানে টিম india র 3টে উইকেট নাই।
আচ্ছা মেনে নিলাম ওভার শুরু হতে না হতে 3টে উইকেটের পেছন মেরে দিয়েছে, তাহলে আর বাকি যে প্লেয়ারগুলো আছে তারা কি করতে এসছে? তারা কি মাঠে ছি ছি ছিঁড়ে নুনি গান শুনতে এসছে, না তারা বসে বসে কলা চুষছে? মানে তিনজন আউট মানে কি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় যে একবারে হেরে গেছে?
ছি ছি রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
না মানে ভেবে দেখো কতটা পরিমাণে গাঁজার সঙ্গে হরলিক্স বেটে খেয়েছে। তিনজন আউট মানে বাকি সবাই আউট, আর বাকিরা তো ইয়ে করতে এসছে, ননি গানে নাচতে এসছে, তারপরে কলা খেতে এসছে, ওরা খেলতেই পারে না। কিন্তু ভাই আমি এর ভিডিওর কমেন্ট বক্স চেক করছিলাম এবং কমেন্ট বক্স চেক করতে করতে আমি দেখো এই কমেন্টটা পেলাম এবং সব থেকে সেরা কমেন্ট আমাকে এটাই লাগল।
আমার ভরা জৈবনে কত চেংড়া আমাকে।
এমন বাজে অবস্থা, মনে হচ্ছে নিউজিল্যান্ড 200 রান করতে পারবে না, টিম india 200 রান করতে পারবে না।
হ্যাঁ, এটা হলো এতক্ষণে ঠিক প্রেডিকশন, মনে হয় নিউজিল্যান্ড 200 রান করতে পারবে না, এটা ঠিক বলছিলে।
দেখা যাক টিম india কতটুকু আগাইতে পারে। শ্রেয়াস আয়ার এবং অক্ষর ব্যাটিং করতেছে, মানে কি একটা অবস্থা ভাই। নিউজিল্যান্ড যে আসলে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ একটা টিম, সেটা তারা প্রমাণ করে দিল। আর গ্লেন ফিলিপসের কথা কি বলবো, কি ক্যাচ ভাই, অসাধারণ ক্যাচ। বিরাট কোহলি গন 14 বলে 11 করে পেভিলিয়নের পথে, এবং টিম india র অবস্থা খুব খারাপ। দেখা যাক টিম india কত রানের টার্গেট শেষ পর্যন্ত। নিউজিল্যান্ড আউটস্ট্যান্ডিং।
আচ্ছা এসব বাঞ্চতগিরি করবো না, সোজা মেন টপিকে আসা যাক। তোমার মাথায় ডিম ভাঙা ভিডিও কবে দেখতে পাবো? ভবিষ্যৎ প্রেডিকশন তুমি যেটা করেছিলে সেটার একদম উল্টে গেছে, তাই ভারতকে নিয়ে অন্তত উল্টোপাল্টা প্রেডিকশন না করা উচিত। যে প্রেডিকশনটা করা হয় সেটা উল্টোটা হয়ে যায়।
সঠিক বলেছেন।
সো নিউজিল্যান্ড তো হেরে গেছে, এবার ডিম ফাটা ভিডিও আমরা কবে দেখতে পাবো? গাইস যারা এত দূর অব্দি ভিডিওটা দেখছো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট বক্সে ডিম লিখে যেও। না মানে সত্যি যে ক্যাচটা লুফেছিল সেটা একদম সত্যি অসাধারণ ক্যাচ ছিল। না মানে একটা ক্যাচের উপর ভিত্তি করে ডাইরেক্ট বলে দিচ্ছে ভারত হেরে যাবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
গাঁজা প্লাস হরলিক্স বেটে খাওয়ার এটাই পরিণাম। তারপরে কি বলছে চলো দেখি।
50টা ডিম ভাঙবো, কি বলবেন? চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কেউ নিতে পারে? আমি যে চ্যালেঞ্জ নিতে পারি সেটা মতাবিজয় নিতে পারে না, সেটা আর কেউ নিতে পারে না। আর আমি এক কথার মানুষ, এক জমানের মানুষ, আমি যখনই চ্যালেঞ্জ নেই তখনই আমি চ্যালেঞ্জ রাখি।
হ্যাঁ এটা তো আমরা স্বীকার করছি, সত্যি তোমার মতো চ্যালেঞ্জ কেউ নিতে পারে না, তোমার মতো চ্যালেঞ্জ কমপ্লিটও কেউ করতে পারবে না। এটার জন্য তোমাকে 100 টাপো কি সালামি।
100 टप्पो की सलामी, तुम्हारे जैसा कोई नहीं, ये हम लोग मान लिया। কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করো যেন দুদিনের মধ্যে ভিডিওটা দেখতে পাই। মানে আজকে আমি যখন ভিডিওটা শুট করছি তার আপলোড করার পরেই যেন আমি তোমার ডিম ভাঙার ভিডিও দেখতে পাই।
अबे साले।
india র সাথে নিউজিল্যান্ডের যে খেলাটা, এটা মনে করেন একটা ওয়ার্ল্ডের অন্যতম একটা সেরা শক্তিশালী খেলা হবে, কারণ india পাকিস্তানকে অনায়াসে হারাই দেয়, india বাংলাদেশকে অনায়াসে হারাই দেয়।
এই তো যাক, নিজের মুখে স্বীকার করেছে যে india বাংলাদেশকে এবং পাকিস্তানকে অনায়াসে হারিয়েছে। না তো এরা আবার সেটাতেও খুঁত ধরে, মানে পিচই পরিবর্তন করে দেয়। আমরা আবার, আমরা নাকি যখন ব্যাট করে তখন একরকমের পিচ থাকে, আবার চুটকির মধ্যে যখন তারা বল করতে আসে তাদেরই পিচ আলাদা হয়ে যায়। মানে এদের বুদ্ধিগুলো আসে কই থেকে
কিন্তু এই নিউজিল্যান্ড পাকিস্তানকে হারায়, বাংলাদেশকে হারায়, তারা india র মতো দলকে গণে না,
গণে না। না, এর জন্য কালকে একদম আলাফালা করে ছেড়ে দিল।
গণায় ধরে না। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আমি আবার চ্যালেঞ্জ করলাম, কারণ আমি জানি টিম নিউজিল্যান্ড কতটা শক্তিশালী, কতটা স্ট্রং।
এই বাঞ্চতগুলো কতটা পরিমাণে হারামি হয়, যখন পাকিস্তানের সঙ্গে খেলা আছে, ও পাকিস্তান আপনকা বাপ হে, পাকিস্তানকে হাম লোগ বাপ মানতে হে, পাকিস্তান হেরে গেল, ওটা বাঞ্চতরা খেলতে পারে না, ওদের আমরা বাপ নাকি। এবার নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড আপনকা বাপ হে, নিউজিল্যান্ড একদম সে ইয়ে মানে হারিয়ে দেবে। এবার কে কাকে হারালো? ডিম ফাটার ভিডিও যদি না পায় তাহলে কিন্তু কঠিন খারাপ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আর বেশি ভাট বকবো না। তুমি জানি তুমি একদম এক কথার মানুষ, চ্যালেঞ্জ যেটা নাও সেটা কমপ্লিট করো। আশা করি সেই ভিডিও আমরা পেয়ে যাবো। তো গাইস সাবস্ক্রাইবটা করে রাখো, তোমরা যে দেখতে চাও এর ডিম ভাঙা ভিডিও। আরে বাঞ্চতদেরকে বলি, আগে থেকে উল্টোপাল্টা প্রেডিকশন করা থাকে একশোবার ভাবতে। প্রথমে আইআইটি বাবা এমন প্রেডিকশন করে দিল, প্রেডিকশন के ऊपर मुद दिया, इसके बाद इनका भी প্রেডিকশন के ऊपर মুদ দিয়া। তো এবার এর ডিম ভাঙার পালা, তো অপেক্ষায় আছি আমরা, দেখা যাক কখন ডিম ভাঙছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, আর হ্যাঁ কমেন্ট বক্সে কিন্তু ডিম অবশ্যই লিখে দিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।